আমরা মাঠের ওয়াজ মাঠেই রেখে যাই, বাড়িতে নিয়ে যাওয়ার মতো মন মানসিকতা আমাদের কোনো তৈয়ার হয় নাই। বর্তমানে তো আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে যে যত বেশি মাঠের মধ্যে নারে তাকবীর দিতে পারবে, মাঠ গরমের ওয়াজ করতে পারবে, ফাটাফাটি ওয়াজ করতে পারবে, মানুষের সাথে মানুষ তখন বলে বক্তা ঠিক আছে, ফাটাফাটি ওয়াজ করেছে, কি ওয়াজ নাই করলো, শুধু স্লোগান আর স্লোগান, কিন্তু কি বলেছেন সেটা বুঝে না। এই জন্য উলামায়ে কেরামদের কাছ থেকে নিজে আমল করব এবং ইলিম অর্জন করব, নিজে জানবো এবং মানব, এই নিয়তে, হেদায়েতের নিয়তে যদি আপনি আমি আলোচনা করি, মাঠে বসি, ওয়াজে আসি, তাহলে ইনশাআল্লাহ এই ওয়াজের দ্বারা ফায়দা হবে। এই জন্য এলাকার উলামায়ে কেরামদেরকে সম্মান দিতে হবে। ও ভাই দুস্ত আর বুজুর্গ, আমাদের আরেকটা ভুল সিদ্ধান্ত যে ওয়াজ তো হবে কাতিয়া শেখ সাহেব আসলে, ওয়াজ তো হবে মুস্তাক আহমদ দনুকান্দি আসলে, ঢাকার বক্তা আসলে ওয়াজ হবে, সেটা ওয়াজ, কিন্তু এলাকার উলামায়ে কেরাম আসলে সেটা একটু সময় পাস করবে। এটাই আমাদের হেদায়েতের জন্য পুরোপুরি কামিয়াব হওয়ার সফলতার লক্ষণ হবে না। ও ভাই দুস্ত আর বুজুর্গ, আপনার ভাই আলেম, তাকে ভাই হিসাবে মহব্বত করলে হেদায়েত পাওয়া যাবে না। আপনার ভাই আলেম, আলেম হিসাবে মহব্বত করবেন, হেদায়েত পেয়ে যাবেন। আপনার ভাতিজা আলেম, ভাতিজাকে ভাতিজা হিসাবে মহব্বত করলে হবে না, হেদায়েত পাওয়া যাবে না। আপনার ভাতিজা আলেম, আলেম হিসাবে তাকে সম্মান দিতে হবে, তার মর্যাদা অনেক বেশি, সেই হিসাবে তাকে সম্মান দিতে হবে, হেদায়েত পেয়ে যাবেন। আপনার নাতি আলেম, নাতি আলেম হিসাবে, নাতি আলেম, নাতি হিসাবে যদি নাতিকে সম্মান দেন, হেদায়েত পাওয়া যাবে না। নাতি আলেম এবং তার মর্যাদা অনেক বেশি, আলেম হিসেবে যদি সম্মান দেন তাহলে হেদায়েত পাওয়া যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করে, সবাই বলেন আমিন। এজন্য আমরা হেদায়েতের নিয়তে আলোচনা শুনবো, আসবো, কে বলতেছে সেটা দেখার বিষয় নয়, কি বলা হচ্ছে সেটাই দেখার বিষয়। সেটা জানবো, আমল করব, জীবন উজালা করব, আখিরাতের জন্য সামানা তৈরি করব। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আরেকটি আমাদের ভুল সিদ্ধান্ত, ভুল ধারণা যে ওয়াজে বক্তা কারা কারা আসতেছেন, যদি বলে অমুক অমুক বক্তা ভালো নয়, ঢাকা থেকে আসলেন না, এই সমাজকে আমরা নষ্ট করতেছি। আমাদের সিলেটের বহু উলামায়ে কেরাম, শাইখুল মাশায়েখ, ওনারা কত গরমে ইলমের পাহাড়, ইলমের পাহাড়, এক একজনকে কাসেম নানুতবিকে দেখলে যেভাবে একটা লাইব্রেরি দেখতে মনে হতো, আমাদের সিলেটের অনেক উলামায়ে কেরামদেরকে, মুহাদ্দিসিন কেরামদেরকে এভাবে মনে হয়, কিন্তু তাদেরকে কদর করা হয় না। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করেন। মোহতারাম হাজিরিন, অন্য লাইনে চলে গেছে, সেটা আমার বিষয়বস্তু নয়, এরপর চলে গেছে। তো আসুন মোহতারাম হাজিরিন, হাসরের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। যে সময় এমন কঠিন অবস্থা, কঠিন মুহূর্তে যে সময় আপনার এই সূর্যের তাপ মাথার উপরে চলে আসবে, এই সূর্যের তাপের কারণে কারো হাঁটু পর্যন্ত ঘামে শরীর ঘেমে যাবে, ঘামে যাবে। এই ঘামের কারণে কোনো মানুষের মাথা পর্যন্ত ডুবে যাবে, কোনো মানুষের হাঁটু পর্যন্ত ডুবে যাবে। এমন কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে সাত প্রকার লোকদেরকে স্থান দিবেন। তন্মধ্য থেকে ওই সাত প্রকার লোকদের মধ্য থেকে এক প্রকার লোক হলো যারা গোপনে দান দক্ষিণা করে, দানশীল দাতা, যারা গোপনে গোপনে দান দক্ষিণা করে, তাদেরকে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে সাত প্রকার লোকদের থেকে এক প্রকার লোককে, দান দক্ষিণা করনেওয়ালা লোকদেরকে আরশের নিচে ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজরিন, আমরা মানুষ মারা।